এবং সর্বপ্রথম আমি বসিরহাটবাসীকে আমার ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা। সামনে বসন্ত বা উৎসব, দোল, রোজা রমজানুল মোবারক, ঈদ, সকলকে অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমার মমতা ব্যানার্জি আমার অভিভাবক, আমাদের দলের সেনাপতি অভিজিৎ ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তারা যে আমার প্রার্থী করেছে তাদেরকে ধন্যবাদ না জানিয়ে পারি না। এবং আমার একটা ইচ্ছা ছিল যে বসিরহাটে আর একবার এমপি হব, সেই সুযোগটা এসে যখন বসিরহাট মানুষের অসমাপ্ত কাজ কিছু আছে সেগুলো সমাপ্ত করার চেষ্টা করব। বসিরহাটে পানীয় জলটাকে পরিশুদ্ধ পানীয় জল দেওয়ার আমার পরিকল্পনা। জলের অভাব খুব ওখানে, সেই জায়গায় দাঁড়িয়ে যদি প্রথমে জলের সমস্যার সমাধান করা যায়, মানুষের দাবিকে আমি মান্যতা দেব, মানুষ যেটা চাইবে সেটা মানে আমি বিবেচনা করে ঠিক সেটা করব। মানুষের চাওয়া পাওয়ার অনেক দাবি আছে, 10 বছর ধরে দেখেছে, আর আমি 2009 মাত্র 5 বছরে যা করেছি, শ্মশানঘাট করেছি, স্কুল করেছি। এই তো আমি আমার এমএলএ ফান্ডে থেকে, আমি এমএলএ আমার মমতা ব্যানার্জির নেতৃত্বে হাড়োয়াই একটা কবি শাহাদাত হোসেনের নামে একটা স্কুল করেছি, মাধ্যমিক স্কুল। এটা কম বড় কথা না। এবং ওই হাড়োয়াই আইটিআই কলেজ করেছি আমি, মমতা ব্যানার্জি আমাকে দিয়েছিলেন। অতএব উন্নয়নের ব্যাপারে আমি টাকিতে পানীয় জলের একটা ব্যবস্থা করেছিলাম 30 লাখ টাকা দিয়ে, পাশে একটা মার্কেট করে দিয়েছিলাম 25 লাখ টাকা দিয়ে, সেটা সম্রাট চেয়ারম্যান হিসেবে জানে। কাজের মধ্যে থাকলে মানুষ চিনে নেয়, কাজ করলে মানুষ ভালোবাসা দেয়, কাজ না করে বড় বড় গল্প করলে হবে না। আমি এই করেছি সেই করেছি, আমার রাজনীতি জীবনটা সকলে জানা আছে। আমি পঞ্চায়েতের মেম্বার থেকে পার্লামেন্টে গেছি, আমি হজ কমিটি দেওয়ার চেয়ারম্যান ছিলাম, আমি ইন্ডিয়ার ভাইস চেয়ারম্যান ছিলাম হজ কমিটির। কাজ করেছি, আজও তারা বলে কাজ করতে হবে, মানুষের পরিষেবা দিতে হবে, মানুষের সঙ্গে দেখা করতে হবে বিপদ আপদে, মানুষ তোমার পাশে থেকে এবং নিশ্চয়ই মানুষ আশীর্বাদ করবে, ভালোবাসবে।
আপনি কি 2009 সালের উন্নয়নকে কি হাতিয়ার করছেন?
2009 না, আজকে মমতা ব্যানার্জির 64টা প্রকল্প সারা পশ্চিমবাংলা জুড়ে, কোনো না কোনো ফ্যামিলিতে একটা দুটো তিনটে চারটে করে পরিষেবা পাচ্ছে। মমতা ব্যানার্জির উন্নয়ন কি কম আছে নাকি? কম উন্নয়ন করেছেন? সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে যদি তার সঙ্গে কাঁধ মিলিয়ে যদি করি, তাহলে বসিরহাটটাকে নতুন করে সাজানো যাবে।